প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিরিশে জুনের মধ্যেই নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত এবং তথা লঘুচাপ বা নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরে বাংলাদেশ উপকূলবর্তী এলাকায়। গত চব্বিশ ঘন্টায় যে লঘুচাপটি অবস্থান করছিল সেটি বর্তমানে গুরুত্বহীন হয়ে পড়েছে। তবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে নতুন করে আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে এবং সারা দেশ জুড়ে সমস্ত জেলাতেই মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত কিন্তু আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তৈরি হতে পারে। এই সংক্রান্ত বিস্তারিত খবর ভিডিওটির মাধ্যমে জানাবো এবং হাওয়া অফিস থেকে, আবহাওয়া অফিস থেকে কি জানাচ্ছে সেটাও আমরা বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ও এই মুহূর্তের খবর যা পাওয়া যাচ্ছে, একটি লঘুচাপ আগামী তিরিশে জুনের মধ্যে কিন্তু যে উপকূলবর্তী এলাকায় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপটি যথেষ্ট শক্তিশালী হবে এবং নতুন করে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে সমস্ত বিভাগেই কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় থাকলেও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিরিশে জুনের মধ্যে কিন্তু এটি শক্তিশালী অবস্থায় থাকবে এবং বঙ্গোপসাগরে যে দমকা হাওয়া কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় এই ঘূর্ণাবর্তের কারণে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের শক্তি যথেষ্ট হওয়ার জন্য বৃষ্টিপাত শুরু হতে পারে। তো আজ আঠাশে জুন সারাদিনে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে, মূলত যেসব বিভাগগুলিতে বৃষ্টিপাত হবে সেটা আমরা এখন বিস্তারিত ওয়েদার মডেল মানচিত্র, ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখিয়ে দেব। তো আজ আঠাশে জুন সকাল থেকে দেখা যাচ্ছে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা ও বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে মির্জাগঞ্জ, জিয়ানগর, মোংলা, বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, শ্যামনগর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দু একটি জায়গায় ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগের যশোর এবং এদিকে মেহেরপুরের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ সকালের মধ্যে বা ভোরের মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগেও আজ ভোর ভোর বা সকালের মধ্যে মহেশখালী, টেকনাফ, চা এদিকে চাকারিয়া, রোয়াংছড়ি, থানচি, লাং এই সমস্ত জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চলমান এই সময়ে। পরবর্তী সময়ে যে ঘূর্ণাবর্তের জন্য যে মেঘমালা সঞ্চার হচ্ছে সেই কারণে সকাল থেকেই, ভোর থেকে সকালের মধ্যে, সকাল আটটার মধ্যে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগেই মূলত বৃষ্টিপাত হবে। খুলনা বিভাগের এদিকে শ্যামনগর, শ্যামনগর সাতক্ষীরার আশেপাশে, শ্রীকান্তপুর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কালাপাড়া, এদিকটায় টুঙ্গিপাড়া এবং তার আশেপাশে, এবং চৌমুহনী, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গা যেমন চৌমুহনী, হাতিয়া, সন্দ্বীপ, এছাড়া চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চাকারিয়া, থানচি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, তবে খুলনা বিভাগের এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা এবং শ্যামনগর, শ্রীকান্তপুর এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত আটটা থেকে এগারোটার মধ্যে দুপুর দুপুরের মধ্যে বলা যেতে পারে চলবে। চট্টগ্রাম বিভাগের এদিকে সন্দ্বীপ, এদিকটায় চিটাগং এবং এদিকে ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত দুপুর পর্যন্ত চলবে। পরবর্তী সময়ে ঝিরিঝিরি বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখা যায় তাহলে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরার আশেপাশের এলাকাগুলিতে, বিশেষ করে অভয়নগরের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের রাজশাহী বিভাগে বজ্রপাত সহ মাঝারি বৃষ্টিপাত চলবে। এদিকে আমরা যদি সিলেট বিভাগের দিকে নজর দিই, সিলেট বিভাগে বজ্রপাত সহ সিলেট এবং মৌলভীবাজার, ছটকবাজার, জয়ন্তিয়াপুর এবং জাকিগঞ্জের আশেপাশে বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। জয়ন্তিয়াপুর, এদিকে জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, সিলেট, ছটকবাজার এর আশেপাশে এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুর এবং তার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। মধ্যরাতে যদি দেখা যায়, মধ্যরাতে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব বৃদ্ধি পেতে পারে এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত উপকূলবর্তী বিভাগে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। পরের দিন অর্থাৎ উনত্রিশ তারিখ সব ভোরের দিকটায় চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মহেশখালী, টেকনাফ, এদিকে আশেপাশে চাকারিয়া এর আশেপাশে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত। ভোর থেকে সকালের মধ্যে আগামীকাল কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে ঝোড়ো হাওয়া থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল অবস্থায় থাকবে। এদিকে মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, থানচি এর আশেপাশে এবং বরিশাল ও খুলনা বিভাগে এই ঘূর্ণাবর্তের বর্তমান ঘূর্ণাবর্তের কারণে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে আগামী কালকের মধ্যেই এই ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, খুলনা বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী উনত্রিশ তিরিশ তারিখ থেকে নতুন করে শুরু হতে পারে। এই ঘূর্ণাবর্তটি মোটামুটি যা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ মধ্যরাতের মধ্যেই এর যে তীব্রতা সর্বোচ্চ হবে এবং এই কারণে রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা, সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় যা দেখা যাচ্ছে মোট বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে, আগামী আমরা যদি আঠাশ তারিখ থেকে শুরু করে আগামী পাঁচ দিনের একটা হিসেব দেখি তাহলে চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ কিন্তু প্রায় দেখা যাচ্ছে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত, কোনো কোনো জায়গায় একশো আশি থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং এর কারণে কিন্তু বৃষ্টিপাত যথেষ্টই বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।